আজকে আমি আপনাদের একটা সুন্দর বিজনেস আইডিয়া দিতে চলেছি। আপনারা যারা গ্রাম বা শহরে বসে আছেন, তারা বাড়িতে বসে হয়তো কোনো কাজ খুঁজছেন বা কোনো অল্প পুঁজি ইনভেস্ট করে কোনো ভালো বিজনেস করার কথা ভাবছেন, তো আমি বলবো যে যদি একটু বুদ্ধি লাগাতে পারেন তবে কিন্তু বাড়িতে বসেই মোটা পয়সা রোজগার করতে পারবেন। অর্থাৎ আপনি যদি মনে করেন দশ, বিশ বা পঞ্চাশ হাজার টাকা কিন্তু মাসে রোজগার করতে পারবেন। আজকে সেরকমই কিন্তু বিজনেস আইডিয়া আমি দিতে চলেছি। এর জন্য আপনাদের কোথাও বিদেশ যেতে হবে না, কোনো অন্য রাজ্যে যেতে হবে না, বাড়িতে বসেই কিন্তু আপনারা এই কাজটা করতে পারবেন, ঠিক আছে? তো এই জন্য বলবো যে ভিডিওটা আজকে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে মন দিয়ে পুরো ভিডিওটা দেখুন, তাহলে অবশ্যই আপনারাও কিন্তু বাড়িতে বসে রোজগার করতে পারবেন। এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে বলবো যে আপনি বাড়িতে বসে কি করে একটা মোটা টাকা দশ, বিশ, পঞ্চাশ হাজার টাকা কি করে রোজগার করবেন, একদম বিস্তারিতভাবে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলবো। সেই জন্য ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, কিন্তু তাও বলছি, রিকোয়েস্ট করছি যে এই ভিডিওটা পুরোপুরি আপনারা দেখুন, তাহলে আপনারা কিন্তু এই বিজনেসটা শিখে যাবেন এবং আপনারা কিন্তু রোজগার করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আমরা। তো দেখুন, একটা বিজনেস করতে গেলে প্রথম কথা হচ্ছে যে আমরা কোন বিজনেস করব, প্রথম এটা জানতে হবে। তাহলে এক নম্বর আমাদের যেটা হচ্ছে যে কোন বিজনেস, ঠিক আছে, কোন বিজনেস আমরা করব এটা আমাদের আগে সিদ্ধান্ত নিতে হবে, ঠিক। দু নম্বর হচ্ছে যে কিভাবে শুরু করব, সেটা কিভাবে আমরা শুরু করব, ঠিক আছে। তিন নম্বর জিনিস যেটা দাঁড়াচ্ছে যে একটা বিজনেস করতে গেলে বেশ কিছু জিনিস আমাদের জানতে হবে, সেটা না জানলে আমাদের ভুল হয়, অর্থাৎ আমরা ব্যর্থ হয়ে যাই। তাহলে ভুল কি ভুল করলে বিজনেসে আমরা ব্যর্থ হই, ব্যর্থ হই, এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে যে সেই ভুলগুলো আমাদেরকে আগে জানতে হবে। আর এটা এর জন্যই কিন্তু এটা অনেকেই জানে না বলেই কিন্তু নিরানব্বই পার্সেন্ট মানুষ কিন্তু বিজনেসে ফেল হয়ে যায়, আর মাত্র মাত্র কি ওয়ান পার্সেন্ট মানুষ কিন্তু সাকসেস পায় বিজনেসে, এই কারণে। আর এই জিনিসটা আপনাকে কেউ কিন্তু শেখাবে না, যারা সাকসেস পেয়েছে বিজনেসে তারা কিন্তু আপনাকে শেখাবে না, কোনো বইও নেই এর জন্যে। সেই জন্যই কিন্তু উদ্দেশ্য নিয়ে আমি এসেছি যে আপনাদের এই জিনিসটা শেখাতে চাইছি, তো ধৈর্য ধরে আপনারা কিন্তু শিখুন। চার নম্বর জিনিস যেটা আমি বলবো স্টেপ বাই স্টেপ, সেটা হচ্ছে যে কোন কি কাজ করলে কিভাবে এগোলে আমরা সাকসেস পাবো বিজনেসে, এবং তবেই তো আমরা মোটা টাকা রোজগার করতে পারবো। আপনি যে উদ্দেশ্য নিয়ে এই ভিডিওটা দেখছেন তবেই কিন্তু সেই উদ্দেশ্যটা আমাদের সফল হবে, সেটাও কিন্তু আমি স্টেপ বাই স্টেপ পরপর কিন্তু দেখাবো, ঠিক আছে। এই যে চারটে পয়েন্ট বললাম, কোন বিজনেস কিভাবে করবেন, শুরু করবেন, সেটা আমি পরে বলছি। আগে এই দুটো জিনিস আমরা একটু দেখে নেব।
ঠিক আছে? এই দুটো নিয়ে আমি আগে আলোচনা করে নিচ্ছি। কারণ দেখুন, আমরা গরিব মানুষ, আমাদের দশ টাকাও খুব পরিশ্রম করে রোজগার করতে হয়। তো আমি চাই না যে আপনাদের টাকা নষ্ট হয়, অর্থাৎ বিজনেসে অনেকে লস খেয়ে যায়। কেন খেয়ে যায়, কেন ব্যর্থ হয়, সেই জিনিসটা আমি আগে বুঝিয়ে দিই আপনাদের, যাতে আপনারাও ঠিকঠাকভাবে ব্যবসা করতে পারেন। তো এই জিনিসটা বোঝাতে গেলে দেখুন অনেকটা সময় লাগে, পাঁচ মিনিট দশ মিনিট ভিডিওর মধ্যে বোঝানো কোনো মতেই সম্ভব নয়। তো এই জন্য আমি কি হচ্ছে ছোট্ট একটা স্টোরির মাধ্যমে আপনাদেরকে একটু বোঝাবার চেষ্টা করছি, ঠিক আছে? তো দেখুন, একটা গ্রামে কি হলো যে একটা সময় একটা ছেলে ছিল, তার নাম ছিল কি কালু। কালু বলে একটি ছেলে ছিল, ঠিক আছে? এই ছেলেটি খুব সহজ সরল, একদম খুব সহজ সরল ছেলে, গ্রামের ছেলে। আর এও কিন্তু রোজগার করার জন্য চিন্তা ভাবনা করছে, চেষ্টা করছে, পড়াশোনা খুব বেশি দূর নয়, মাধ্যমিক অব্দি পড়াশোনা করেছে, চাকরিরও চেষ্টা করছে, কোনো বিজনেসের কথাও ভাবছেন, কিন্তু কিছু পেরে উঠছে না, কোনো সুযোগই পাচ্ছে না। তো এই গ্রামেতেই একজন ব্যবসায়ী ছিলেন, ব্যবসায়ী তিনি কি করলেন, এই ছেলেটিকে বেছে নিলেন যে একে একটা কাজ দিলেন। কাজ খুব সহজ কাজ দিয়েছেন, আপনারাও করতে পারবেন, ভালো করে বুঝবেন কিন্তু এই জিনিসটা, তবেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে বিজনেসে কেন বেশিরভাগ মানুষ, নিরানব্বই পার্সেন্ট মানুষ কেন ব্যর্থ হয়ে যাচ্ছে, এই জিনিসটা বুঝলে। তো ভালো করে বুঝুন, বোঝাচ্ছি আমি। তো একে কাজ দিয়েছে, কি কাজ দিয়েছে, যে ওই গ্রামের মধ্যে কতগুলো বাড়ি আছে সেটা জানতে হবে ওকে সমীক্ষা করে, কতগুলো বাড়ি, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে যে এর মধ্যে কতজন মেম্বার আছে, মেম্বার। তিন নম্বর হচ্ছে যে কতজন বিবাহিত এবং কতজন অবিবাহিত, অবিবাহিত, ঠিক আছে, তাকে জানতে হবে। আর চার নম্বর হচ্ছে যে কতজন বাচ্চা আছে, ঠিক আছে, এই জিনিস তাকে জানতে হবে। সহজ সরল জিনিস ইনি দিয়েছেন। কাকে দিয়েছেন? কালুকে এই দায়িত্ব দিয়েছেন। এবার কালু প্রথম দিন বেরিয়েছে, বেরিয়ে যাওয়ার পরে গ্রামে মোটামুটি চার পাঁচটা কাজ ভালো করেছে, চার পাঁচ বাড়িতে গেছে এবং সঠিকভাবে তার দায়িত্ব পালন করেছে, কাজটা করেছে, পাঁচটা বাড়িতে ভালো করে করতে পেরেছে। এবার ছ নম্বর বাড়িতে যখন যাচ্ছে, তখন ভালো করে দেখবেন এই জায়গাটা, ছ নম্বর বাড়িতে যখন যাচ্ছে তখন সেখান থেকে একজন মহিলা বেরিয়ে আসছেন, ভদ্র মহিলা। তো কালু গিয়ে জিজ্ঞাসা করছে যে ম্যাডাম আপনার নাম কি, জিজ্ঞাসা করছে। তো সে বলেছে আমার নাম কবিতা। কি বলেছে? কবিতা। তো এবার বলেছে যে আপনার বাচ্চা কটা, জিজ্ঞাসা করছে বাচ্চা কটা, তখন সে বলেছে আমার চারটে বাচ্চা, ঠিক আছে। এরপরে সে প্রশ্ন করছে যে আপনি বিবাহিত না অবিবাহিত। এই কথা শুনে মহিলা তো একবারে কি বলবো রেগে বোম, আরে আমি আমার চারটে বাচ্চা বলছি, তা আমি যদি বিবাহিত না হই তা বাচ্চা কোথা থেকে আসবে? তখন সে বললো এই লোকটার উদ্দেশ্যটা মনে হয় খারাপ, এই কালুর উদ্দেশ্য মনে হয় খারাপ। সঙ্গে সঙ্গে জুতো মানে বার করে একদম মার ধারার ধর, একদম মেরে তাকে মানে কি বলবো একদম যা ইচ্ছা করে দিয়েছে আর কি। এবার পাশে গ্রামে কিছু লোকও তো ছিল, দেখছিল যে আরে কালু মার খাচ্ছে, ও তো সহজ সরল ছেলে, ওর উদ্দেশ্য তো খারাপ না। তাকে সঙ্গে সঙ্গে ওখান থেকে বাঁচিয়ে নিয়ে গিয়ে আলাদা জায়গা নিয়ে তাকে বোঝালো, আরে তুমি কি প্রশ্ন করছো, তুমি ভুলভাল প্রশ্ন করছো, কোন প্রশ্নটা আগে করা উচিত ছিল, কোন প্রশ্নটা পরে সেটা তুমি বুঝতে পারলে না, এই জন্য তুমি মার খাচ্ছ এখানে। তো যাই হোক, অনেক বাঁচিয়ে তাকে নিয়ে গেল। তাকে এবার বোঝালো যে প্রথমে তুমি জিজ্ঞাসা করবে যে তুমি বিবাহিত না অবিবাহিত, তারপরে প্রশ্ন করো তোমার কটা বাচ্চা, ঠিক আছে। এইবার কালু বললো যে হ্যাঁ এটা তো আমার ভুল হয়ে গেছে। এবার সে তৈরি হয়ে তখন এবার যাচ্ছে এবার অন্য আরেকটা বাড়িতে, সাত নম্বর বাড়িতে গিয়ে সেখানেও একজন ভদ্র মহিলা বেরোচ্ছেন। তো তাকে জিজ্ঞাসা করছে ম্যাডাম আপনার নাম কি? তো সে বলছে কি আমার নাম সবিতা। তাহলে সবিতা। এবার তাকে জিজ্ঞাসা করছে যে ম্যাডাম আপনি বিবাহিত না অবিবাহিত? তো ইনি বলছেন কি আমি অবিবাহিত, অবিবাহিত, ভালো কথা। তারপরে জিজ্ঞাসা করছে যে আপনার বাচ্চা কটা, কনফিডেন্সের সাথে, কেন যা শিখিয়ে দিয়েছে গ্রামের মানুষ যেইভাবে করতে হয়। যেই না জিজ্ঞাসা করেছে বাচ্চা কটা, অমনি ইনি রেগে গিয়ে বোম, আরে আমি তো বলছি অবিবাহিত, আমি অবিবাহিত হলে আমার বাচ্চা কি করে হবে? খুব রেগে গেছে, বলছে এই লোকটার তো উদ্দেশ্য মোটেই ভালো নয়, জুতো দিয়ে একদম ভালো করে পিটিয়েছে তাকে একদম পুরো। এইবার এই দেখে গ্রামবাসীরা তাকে আবার বাঁচালো একবার। তো দেখুন এখানে একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে যে সঠিক জায়গায় সঠিক প্রশ্ন করতে পারছে না কালু, তার উদ্দেশ্য কিন্তু খারাপ নেই, সে কিন্তু মানুষটা ভালো, খুবই সহজ সরল। তো আপনারাও যারা ব্যবসা করতে চান, আপনাদের প্রোডাক্ট নিয়ে যান অনেক সময় দোকানে বা ডোর টু ডোর যান, কিন্তু আপনারা সঠিকভাবে নিজের যে প্রোডাক্টটা সেটা কিন্তু রিপ্রেজেন্ট করতে পারেন না। কেন দেখুন একটা জিনিস বলি আপনাদেরকে, সেটা হচ্ছে কি বলুন তো, সব মানুষের কিন্তু মেন্টালিটি সমান নয়, সব কাস্টমারের মেন্টালিটিও সমান নয়। তো এক একটা মানুষের সঙ্গে তার সাইকোলজি, তার মেন্টালিটি বুঝে তবে আপনাকে কথা বলতে হবে। কেউ হয়তো একটু ঠান্ডা মেজাজের, কেউ একটু রকচটা হতে পারে, তো সেইভাবেই কিন্তু আপনার যে প্রোডাক্ট সেটা কিন্তু রিপ্রেজেন্ট করতে হবে, তবেই কিন্তু আপনি এগোতে পারবেন ব্যবসায়, তা না হলে কিন্তু ব্যবসায় ডুবে যাবে। তো আশা করছি বন্ধুরা আপনাদের আমি বোঝাতে পেরেছি, খুব কম সময়ের মধ্যে যতটুকু পারলাম ইশারায় ইঙ্গিতে বোঝাবার চেষ্টা করেছি, বিস্তারিতভাবে তো বলা সম্ভব নয়, ভিডিও অনেক বড় হয়ে যাবে। এইবার আর একটা জিনিস আপনাদের খুব জ্বলন্ত এক্সাম্পল দিচ্ছি একটা, সেটা কি বলুন তো, এই যে ভিডিওটা আপনারা দেখছেন, আপনারা যারা প্রিয় দর্শক বন্ধু দেখছেন তারা প্রত্যেকেই কিন্তু রোজগার করতে চাইছেন এবং বাড়িতে বসে একটা মোটা টাকা রোজগার করার উদ্দেশ্য নিয়েই ভিডিওটা দেখছেন। প্রত্যেকের উদ্দেশ্যটাও কিন্তু খুব ভালো আমি জানি, কিন্তু প্রত্যেকের মেন্টালিটি কিন্তু সমান নেই। যারা ভিডিওটা দেখছেন তার মধ্যে দেখবেন অনেকেই হয়তো ভিডিওটা দেখার আগে মনোভাব নিয়েছিলেন বা ইচ্ছা আপনাদের মধ্যে ছিল যে স্যার আজকে এমন কোনো বিজনেস আইডিয়া দেবেন না, মানে কোনো পরিশ্রম টরিশ্রম করতে হবে না, এমন কিছু বলবেন মানে রাতারাতি কোটিপতি হয়ে যাব, অথবা কোনো কিছু না করেই পকেটে বান্ডিল বান্ডিল টাকা ঢুকে যাবে, এরকমও আমি জানি।
এরকমও জানি অনেকেই কিন্তু উদ্দেশ্য নিয়ে এই ভিডিওটা দেখছেন। আবার অনেকে দর্শক বন্ধু যারা আছেন তারা ভাবছেন যে না, একটা সুন্দর বিজনেস আইডিয়া আমি পেতে চাইছি, যে আসলে বুঝে উঠতে পারছি না যে কোন বিজনেসটা করব, অনেক লাখ লাখ কোটি কোটি বিজনেস আছে, এর মধ্যে কোন বিজনেসটা করলে আমি সত্যি সত্যি এগোতে পারবো। সেরকমও কিন্তু অনেক বন্ধু আছেন তারা এই ভিডিওটা যারা দেখছেন। এটা কি করে বুঝবেন, আমি কি করে বুঝছি এই ব্যাপারটা আপনাদেরকে প্রমাণ করে দিচ্ছি। এই ভিডিও তলায় দেখবেন অনেকে কমেন্ট করবে যে স্যার খুব ভালো প্রোগ্রাম হয়েছে, অনেক কিছু নতুন জিনিস শিখতে পারলাম, অনেকে দেখবেন কমেন্ট করেছে, করবে খুব ভালো লাগলো স্যার। আবার অনেকে কমেন্ট করবে যারা বুঝতে পারবে না, তারা কি কমেন্ট করবে বলছে শুধু ভাট বকে, শুধু গল্প করে, শুধু পাগলের মতো কথা বলে যাচ্ছে। এই যে যারা দেখবেন এর মধ্যে যারা বুঝতে পারলো না তারাই কিন্তু এই কমেন্টটা করবে এবং তাদের উদ্দেশ্যটাও কিন্তু আলাদা। আপনারা নিজেরাই বুঝতে পেরে যাবেন যে বিজনেস মানসিকতা নিয়ে, শেখবার মানসিকতা নিয়ে কারা এসেছিল এখানে এবং শুধু টাইম পাস করার জন্য কারা এসেছিল। তো কমেন্টের মাধ্যমে আপনারা অবশ্যই সেই বিষয়টা জানাবেন আমাকে, ঠিক আছে? এবার আমি ভিডিওর শুরুতে বলেছিলাম যে আমি আপনাদের সুন্দর বিজনেস আইডিয়া দেবো, তো আজকে একটা না দুটো দিচ্ছি। সেটা হচ্ছে আমার, এটা আমি পরামর্শ দিচ্ছি না, জাস্ট আইডিয়া দিচ্ছি যে এই যে বিজনেসটা, এটা হচ্ছে বডি স্প্রে বা অনেকে আপনারা পারফিউম বলে থাকেন। এইটা কিন্তু সারা বছর প্রচুর পরিমাণে চাহিদা আছে, প্রচুর পরিমাণে চাহিদা আছে, ডিমান্ড আছে এবং অল্প পুঁজি নিয়ে কিন্তু এই বিজনেসটা আপনারা শুরু করতে পারবেন। যথেষ্ট প্রফিটেবল বিজনেস এটা। তো আপনারা যারা করতে চাইছেন তারা অবশ্যই এই বিজনেসটা করতে পারেন। হ্যাঁ, আর একটা বিজনেসের কথা বলবো, সেটা হচ্ছে এই দেখুন রুম ফ্রেশনার বলে এটাকে, রুম ফ্রেশনার। এই বিজনেসটাও কিন্তু সারা বছর প্রচুর চলে এবং খুব অল্প পুঁজি দিয়ে আপনারাও কিন্তু এটা শুরু করতে পারবেন। আর আমি এটা পরামর্শ দিচ্ছি না, আপনার যাদের ভালো লাগবে তারা করবেন, যাদের ভালো লাগবে না তারা অন্য কোনো বিজনেস শুরু করতে পারেন। এবার এই ভিডিওটা যারা দেখছেন গ্রাম বা শহর থেকে, ভাবছেন যে খুব অল্প পুঁজি নিয়ে নিজের বাড়িতে একটা ছোট ক্ষুদ্র শিল্প গড়ে তুলতে চাইছেন, একটা ফ্যাক্টরি বা একটা কারখানা করতে চাইছেন, সেটা নিজের একটা প্রোডাক্ট দিয়ে শুরু করবেন, ম্যানুফ্যাকচারিং ইউনিট করতে চাইছেন, তো তাদের উদ্দেশ্যে বলবো যে আমি দীর্ঘ কুড়ি বছর ধরে এই প্রতিভা রিসার্চ ইনস্টিটিউটে প্রায় বারোশো রকম এফএমসিজি প্রোডাক্টের ওপর ট্রেনিং দিয়ে চলেছি, বারোশো রকম। তো তার মধ্যে আমি এখানে ষাট সত্তর আশিটা আইটেম দিয়ে দিচ্ছি, তার মধ্যে এক বা একাধিক আইটেম প্রথমে আপনারা চয়েস করে নিন এবং নেওয়ার পরে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে প্রথমে কল করে ট্রেনিং সম্বন্ধে ডিটেলস জেনে এখানে এসে ট্রেনিং নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারেন। আর যারা ফ্রিতে করতে চাইছেন তাদের জন্য তো শিল্প প্রতিভা চ্যানেলে আমি অনেক বিজনেস দিয়ে দিয়েছি, তৈরি করেও দেখিয়েছি, ডিটারজেন্ট, সাবান, শ্যাম্পু, ফিনাইল, আপনারা ওখান থেকেও শিখে বিজনেস করতে পারেন। আর যারা আমার এখানে শিখে করতে চাইছেন তাদের জন্যও আমি এই কথাটা বললাম, সবাইকে যে আসতে হবে এ কথা বলছি না, ঠিক আছে? এবার আপনাদের আর একটা খুব জরুরি কথা বলার আছে, সেটা মন দিয়ে শুনুন। যে দেখুন, বিজনেসে ইনকামের কিন্তু গ্যারান্টি হয় না, কোনো গ্যারান্টি হয় না। আপনি চাইলে বিজনেস থেকে যত ইচ্ছা রোজগার করতে পারেন, অর্থাৎ বিজনেসের যে রেঞ্জটা সেটা জিরো টু ইনফিনিটিভ, অর্থাৎ আপনি চাইলে দশ বিশ হাজার টাকাও রোজগার করতে পারেন, পঞ্চাশ হাজার করতে পারেন, লাখ লাখ কোটি কোটি টাকা রোজগার করতে পারেন যদি আপনি শিখে ভালো করে বিজনেসটাকে পরিচালনা করতে পারেন। আর যদি বিজনেস না করতে পারেন তাহলে জিরো তো আছেই, কখনো কখনো লসও হয়। তো সেই জন্য বলবো যে যে কোনো বিজনেস শুরু করার আগে ভালো করে বুঝে সুঝে দরকার পড়ে আপনি বিশেষজ্ঞের কনসালটেন্সি নিন, তারপরে কিন্তু সেই বিজনেসটা শুরু করুন। হুট করে কোনো কিন্তু বিজনেস শুরু করবেন না না বুঝে, ঠিক। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন, এবং এর পরের ভিডিও কিসের উপর দেখতে চাইছেন সেটাও জানাবেন। আর আমার এই ভিডিওর কোন জায়গাটা আপনাদের সবচেয়ে ভালো লাগলো, কোন জায়গাটা আপনারা দ্বিমত আছেন সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করবেন আপনারা, আমি কিন্তু কমেন্টের উত্তর দিই আপনাদের। এইবার আর একটা কথা বলবো যে ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, ঠিক আছে? আর পাশে হাইপ আছে সেটাও দিয়ে দেবেন। দেখুন আপনারা লাইক দেখে দিতে কিন্তু কৃপণতা করছেন, লাইক কিন্তু আপনারা দেবেন, প্রচুর পরিশ্রম হয় একটা ভিডিও বানাতে, ঠিক আছে? আর একটা কথা বলবো যে আজকে আর ভিডিওটা বড় করছি না, আজকে এটুকুই। নমস্কার, thank you, সবাই খুব খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।